মালিক, এই আন্দোলনে যারা জীবন দিয়েছে, রক্ত দিয়েছে, আপনি তাদেরকে শহীদের কাতারে কবুল করিয়া নেন।
ছাত্র-জনতার গণবিপ্লবে গণহত্যার বিচার, দুর্নীতিবাজদের গ্রেপ্তার, ইহকালীন শান্তি ও পরকালীন মুক্তির লক্ষ্যে ইসলামী সমাজভিত্তিক কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠার দাবিতে রংপুরের পীরগাছায় গণ সমাবেশ করেছে ইসলামী আন্দোলন। গতকাল বৃহস্পতিবার বিকেলে উপজেলার সদরে শহীদ মিনার চত্বরে এ সমাবেশ অনুষ্ঠিত হয়। উপজেলা ইসলামী আন্দোলনের সভাপতি কেরামত আলীর সভাপতিত্বে ও উপজেলা যুব আন্দোলনের সভাপতি হাফেজ আবু সুফিয়ানের সঞ্চালনায় গণসমাবেশে বক্তব্য রাখেন জেলা শাখার প্রধান উপদেষ্টা এটিএম গোলাম মোস্তফা বাবু, জেলা শাখার সভাপতি মাহমুদুর রহমান রিপন, সাংগঠনিক সম্পাদক জাহিদ হোসেন।
গণসমাবেশ, এই সমাবেশের সম্মানিত সভাপতি উপস্থিত আছেন রংপুর জেলা, আপনারা যারা বয়স্ক মানুষ তারা রক্ষী বাহিনীর নির্মম হত্যাকে দেখেছেন, বীভৎস হত্যাকে দেখেছেন। তাদের আপনার বাবাই বাতিল করে দিয়ে এসেছে, একদলীয় সরকার প্রবর্তন করেছে। আপনার এই হত্যা নতুন কিছু নয়, আমরা বারবার জেনেছি এই হত্যা গুম নতুন কিছু নয়। রক্ষী বাহিনীর হত্যার কথা আপনারা যারা বয়স্ক মানুষ আছেন তারা সকলেই জানেন। তাদেরকে যারা হত্যা করেছে, মুক্তি রক্ষী বাহিনী যাদেরকে হত্যা করেছে, তারা কিন্তু সকলেই মুক্তিযোদ্ধা ছিল। উনিশশো বাহাত্তর সালের তিরিশে জানুয়ারি এই জহির রায়হানকে গুম করা হয়েছে। আমার ভাইকে বাংলাদেশে প্রথম গুম করা হয় উনিশশো উনি স্বাধীনতার পরে উনি মুক্তিযোদ্ধার সমন্বয় করেছিলেন জহির রায়হান। উনি ষোলোই ডিসেম্বরে দেশ স্বাধীন হয়েছে, উনি সতেরোই ডিসেম্বর বাংলাদেশ বাংলাদেশে এসেছেন। ওনাকে তিরিশে জানুয়ারি ওনাকে ওনাকে গুম করা হয়েছে। এই গুম কিন্তু তাদের পুরানা। মালিক, এই আন্দোলনে যারা জীবন দিয়েছে, রক্ত দিয়েছে, আপনি তাদেরকে শহীদের কাতারে কবুল করিয়া নেন। যারা আহত আছেন মাবুদ গো, সব দিক থেকে তাদেরকে আপনি হেফাজত দান করেন। খোলাফায়ে রাশেদার নমুনায় একটি কল্যাণকর রাষ্ট্র প্রতিষ্ঠা করিয়া দেন। মাবুদ, আমাদেরকে সকলকে আপনি স্বাধীন হিসেবে করে কবুল করে নেন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। রব্বানা লা তুআখিযনা ربنا ولا تحملنا ما لا طاقة لنا به واعف عنا واغفر لنا وارحمنا أنت مولانا فانصرنا على القوم الكافرين. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.